সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা নিয়ে একদম তোমাদের সামনে ওয়ান্ডারিং শুক্লার পরিবার থেকে আমি শুক্লা। তো আমার বাড়িতে এখন ফুল ফুটেছে ডালিয়া, এতদিন ধরে ফোটেনি। এটা পাশের বাড়ির বাচ্চাকে বলছি হাই কর, কিন্তু ও খুবই ছোট, হাই করতে পারছে না। আর এই যে নতুন দুটো সদস্য, যাদের নিয়ে লড়াই, মানুষ তো ভালোবেসে তার জন্য লড়াই করে না, আমি কতগুলো স্ট্রিট ডগকে নিয়ে লড়াই করি লোকের সাথে, জিডি পর্যন্ত করা আছে আমার কুকুরকে নিয়ে। তো সকালবেলায় এসে গেল নন্দদা, নন্দদা এসে ডাকছে, তো বেরোলাম। নন্দদাকে কেন ডেকেছি? হ্যাঁ, কাজে ডেকেছি। জামরুল গাছে অনেক জামরুল এসছে, হাইব্রিড জামরুল। আর একজনের মানে আমাদের পাশের বাড়ি মাম্পিদের বাড়িতে, তো জানলাটা বেচারাটা খুলবে, ঠিক জানলাটার মুখটায় গিয়ে এগুলো রয়েছে। তো আমি ওদের বলা কাটতে বললো, তো আমি বললাম না, নন্দদাকে ডেকে বেঁধে দেবো। তো দোতলায় উঠে গেছে নন্দদা, দোতলার স্লাইডিং সরিয়ে বক্স জানলা থেকেই দড়ি দিয়ে বাঁধার চেষ্টা করছে নন্দদা। তো যাই হোক, তারপরে এখানে দেখো কলার কাঁদিটাও পড়েছে রাস্তায়, সেটাও নন্দদা বাঁধবে। এবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটা একদিকের মানে আমার দরজা। তো ওই যে নন্দদা কাজ করছে, এটা ড্রাগন ফ্রুটসের গাছ। তো এইভাবে ঘুরে ঘুরে প্রত্যেকদিন সকালে দেখি কোন গাছে কী হয়েছে, পেঁপে পেকেছে, নন্দদাকে দিয়ে পাড়াবো। তো নন্দদা পুরো বাড়িটাই একটা মানে কবলে চলে আসছে ধুলোবালির। হোয়াইট বাড়ি রাখা খুবই সমস্যা। আর আমার সামনে অনেক কোম্পানি, যার দরুন অনেক প্রবলেম হচ্ছে। আর পুরো গাছে জুড়ে মুকুল এসছে। আর এই আমটা যেন পুরো মুসুর ডালের মতো ভেতরটা। তো মা বলতো, মণি, আমার ঘরের নাম মণি, যে মণি এই বছর অনেক আমের মুকুল এসছে, দেখবি খুব ঝড় হবে। তো এই যে আমার সামনে ডিজাইন দেখছো, এটা আরেকটা দিকের দরজা। তো সেগুলো এই কলা গাছের দরুন না, সেগুলো আর দেখা যায় না। আর নিচে কলা পাতা পড়ার দরুন কলার কাঁধি পড়েছে, গরুগুলো পাশ দিয়ে যায় আর টানে। আর দেখো পাশে কত গরু চড়ছে না, আমার পরিবেশটা খুব প্রিয়। আর নন্দদাকে পাহারা এরা দিয়ে রেখেছে। নন্দদা কী করছে, ঠিক পিছন পিছন গিয়ে গিয়ে দেখছে যে কত দূর যাচ্ছে কি যাচ্ছে। দু চারটা খারাপ বন্ধু চেয়ে দু চারটা পালা অনেক বেটার। তো যাই হোক, এরপরে দেখো এগুলো হচ্ছে কাজু বাদাম গাছ। ভীষণ ফলটা মিষ্টি হয়, কিন্তু কাজু আমি জানি না কিভাবে কাজু ফলটাকে প্রিজার্ভ করে কাজু তৈরি করা যায়। তো নন্দদা এই গাছটাকে বাঁধবে এখন, এই যে বেঁধে দিচ্ছে। তো যাই হোক, এই করে সব কাজগুলো করে যে কেটে দিচ্ছে। এখানে গন্ধরাজেরও গাছ আছে, যেহেতু কলা গাছে ছায়া পড়ে যাচ্ছে, করা যাচ্ছে না, আর ভীষণ খিদে পেয়েছে। দিয়ে ঘরে ঢুকে তাড়াতাড়ি করে চাউমিন, একটু মানে সবজি দিয়েছি এর মধ্যে, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে, একটা ডিম দিয়ে। যেহেতু আমার 6-7 দিন ধরে জ্বর, জিম বন্ধ, খুবই শরীর খারাপ, কোথার থেকে এত কাশি হচ্ছে জানি না। 2-3 দিন কলকাতা দৌড়ানোর পরেই আমি এরকমভাবে বিছানায় পড়েছি। তার জন্য যাই হোক রিল করি, সব করি। কিছু বদমাইশ লোকের কথাবার্তাও আছে, আমি তাদের নামটা এখানে বলছি না, একদিন হয়তো বাধ্য হবো বলতে। তো ঘরে ফোন করে বলে, ওই তো তুই রিল করছিস, ওই তো তো ঘুরছিস। তো রিল করা আমার হাজব্যান্ডই রোজগার করে, তার রোজগারেই আমি খাই, পড়ি এবং ভালো থাকি, আর আমাকে আমার হাজব্যান্ড খুব ভালো রাখে। তো এসব কৈফিয়তগুলো আমাকে ফোন করে এসব জিজ্ঞেস করা, এগুলো খুবই খারাপ, কারণ আমি কি ভালো থাকা ডিজার্ভ করি না? তো যাই হোক, এবার ধনিয়া পাতাগুলো দাস এনেছে 1 কেজি, কী করব, হলুদ হয়ে যাচ্ছে। তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি। ছোটো ছোটো করে কেটে নিয়ে হলুদ পাতাগুলোকে বেছে নিতে হবে। তারপরে এগুলোকে মিক্সিতে পেস্ট করে একটু ভিনিগার দিয়ে ও একটা ডাব্বায় ভরে রেখে দিতে পারো। সারা সপ্তাহ সেই পেস্টটা ধনিয়া পাতার জায়গায় তোমরা ইউজ করতে পারো। আর এটা পাশের বাড়ি এক পুলিশ দাদা দিয়ে গেছে, সে বহরমপুরে থাকে, সে রিটায়ার্ড দাদা। সেই সেদ্ধ বলো না, সেই সেদ্ধ, যেদিনে সেদ্ধর প্রোগ্রামটা ছিল ওদের বাড়িতে, আমি কলকাতায় ছিলাম দুদিন, তো আমি খেতে পারিনি, তাই দাদা স্পেশালি রান্না করে দিয়ে ওরা আবার বহরমপুরে ফিরে গেছে। তো এর সাথে সাথে বহরমপুরে নিজের পাশের বাড়িতে তৈরি গুড়ও নিয়ে এসেছে, আর সেই গুড় দিয়ে আমি পায়েসও খেয়েছি, ভীষণ টেস্ট জানো। তো যাই হোক, দেখলাম কলিং বেল বাজছে, হ্যাঁ ফ্লিপকার্ট থেকে গিফট এসছে। গিফট আসেনি, আমি গিফটটা করবো একজনকে, তার জন্য এটা একটা সেল যাচ্ছিলো 60%-এ, আমি এটা কিনেছি। এটা হচ্ছে একটা অর্নামেন্টস, খুব সুন্দর, দেখেছো কি গ্লেজি। তো যার জন্য কিনেছি সে খুব সাজতে ভালোবাসে, তাই জন্য সেও আমাকে অনেক গিফট করে, তো আমিও মাঝে সাঝে কিছু কিছু গিফট তার জন্য কিনি, দিয়ে আসি। আর দুপুরে রান্না বসিয়ে দিয়েছি পাবদা মাছের ঝাল, নতুন আলু দিয়ে, আদা বাটা, জিরে বাটা, ধনিয়া বাটা দিয়ে বসিয়েছি। তোমরা ওরকম করে খেতে পারো পাবদা মাছ। আর বসিয়েছি কি জানো, ফলুই মাছ, কারণ আমার ছেলে আসার কথা ছিল, তো দাস প্রচুর বাজার হাট করে রেখেছে, তো ছেলের ভাইবা পড়ে গেছে বলে ছেলে আর আসতে পারেনি। তো যাই হোক, সরি, তারপরে আমি এখানে করেছি হচ্ছে লাউ পাতা বাটা। কিচ্ছু খেতে পাচ্ছি না আমি, এত কষ্ট হচ্ছে খাবার খেতে। এই সময় জ্বরটা এত খারাপ যে একবারে অ্যান্টিবায়োটিক খেয়েছি বলে আরও খাবার খেতে পাচ্ছি না। ওই লাউ শাক দিয়ে আমি খেয়েছি সব পাতা বাটা দিয়ে। আর এখানে করে নিচ্ছি পায়েস, দাসবাবু সন্ধ্যায় টিফিন খাবে, তার জন্য পায়েস করে নিচ্ছি। আর একটু নারকেল কুড়িয়ে গুড় দিয়ে করে নিয়েছি, আর একটা ব্যাটার তৈরি করে রাখলাম, রাত্রেবেলা বসে বসে ইয়ে করব। পাটিসাপটা বড় সোনা এসেছে। তারপরে আমি ঘর গুছিয়ে নিচ্ছি, লাস্ট ফিনিশিং দাস আসবে, তো ঘর গুছাচ্ছিলাম, খাটটাকে গুছিয়ে নিলাম। এই যে ল্যাপটপটা, এটা থেকেই আমি সমস্ত এডিটিং সমস্ত কিছু এখন করি। তারপরে সন্ধ্যের সময় বাড়ি চলে গেছি। আর আজকে লোবর খুব শরীর খারাপ, এত শরীর খারাপ, শুধু বমি করছে, অ্যাসিড হয়ে গেছে হয়তো। তো বারবারই পা দিয়ে দেখাচ্ছে কই আদর করে দিতে, তো আদর করে দিলাম। তো বড়দা সবার জন্য কাকলেট মোগলাই নিয়ে এসছে। কাকলেটটা একটু আমি রেখে বড় সোনাকে দিয়ে দিয়েছি। আর মোগলাইটা যেন আমি খেতেই পাচ্ছি না, মনে হচ্ছে কত বড়। আর টুম্পা যে চিকেনটা রান্না করেছিল বড় বড় রেস্তোরাঁকে হার মানায়। তারপরে ঘরে চলে এসেছি, সন্ধ্যের সময় এসে দেখছি যে কুলগুলো কত আছে। কাশি তো ভয় পাই, কুল খেলে কাশি হবে। দেখো দেখেছো আমি কত ওষুধ খাই, আমার কত শরীর খারাপ। তো যাই হোক ঠিক হয়ে যাবে, একটু দেরি হচ্ছে। তারপরে ছোদ্দা কী করে, ছোদ্দা অনেক গাছ লাগিয়েছে, দেখেছো কেমন কলা হয়েছে। হ্যাঁ এগুলো কাঁচকলাগুলো পেকে গেছে এইভাবে জানো। তারপরে টুম্পা দেখছি কতগুলো টাকা নিয়ে এসেছে, এই টাকাগুলো আমি নিয়ে এসেছি জানো তো, নকল টাকা, নকল জিনিস কত সুন্দর হয়।
পুরো দেখতে দেখো একদম অরিজিনাল, বুঝেছো? যে কোনো লোক দেখে বুঝে যাবে যে এটা আসল টাকা। তো ব্লগটা বাড়ালাম না, যারা রেগুলার ব্লগ দেখো অসংখ্য ধন্যবাদ। আর আমি বৃহস্পতিবার লাইভে আসবো 10টার সময়। প্লিজ চাই চাই অল ভিউয়ার্সকে, আমাকে অনেক সাপোর্ট করেছো বলেই এতটা দূর আসতে পেরেছি, আর একটু সাপোর্ট করে দিও। তো শুভরাত্রি।